কঙ্গনাকে চড়ের ঘটনায় রাজপথে মিষ্টি বিতরণ, কি অবাক হচ্ছেন? সম্প্রতি এমন কাণ্ডই ঘটিয়েছেন এক ব্যক্তি। সেই ভিডিও এখন ভাইরাল নেট দুনিয়ায়। কিন্তু কেন এমন করলেন এই ব্যক্তি? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
कभी नहीं देखी जो वो नई दिशा।
মাত্র দুদিন আগেই চণ্ডীগড় বিমানবন্দরে কঙ্গনা রানাউতকে একজন নারী সিআইএসএফ জওয়ান কষিয়ে থাপ্পড় মারেন। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
दिल तुझे दे दिया मैंने जो चाहा।
কঙ্গনা নিজেও সব পক্ষে যুক্তি দিয়েছেন, সে নারীও কেন এই কাণ্ড ঘটিয়েছেন জানিয়েছেন। বর্তমানে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে দেশে দুটো দলে বিভক্ত, একই দল কঙ্গনার চড়মারায় দারুণ খুশি, আরেক দল বলাই বাহুল্য এটিকে সমর্থন করেননি। এর মধ্যেই প্রকাশ্যে এলো একটি ভাইরাল ভিডিও। এদিন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে দেখা যায় রাজপথে এক ব্যক্তি লাড্ডুর প্যাকেট নিয়ে ঘুরছেন এবং সিগন্যালে আটকে থাকা সমস্ত গাড়িতে গিয়ে সবাইকে মিষ্টি মুখ করাচ্ছেন। এক ব্যক্তি সেটির ভিডিও করেন এবং তার থেকে জানতে চান কেন, কোন খুশিতে এই মিষ্টি খাওয়াচ্ছেন তিনি। জবাবে সেই ব্যক্তি বলেন, ওই কঙ্গনাকে চড় মেরেছে না, সেই আনন্দে।
चली चली हाँ चली एक नई हवा।
তবে কি ঘটেছিল সেদিন? হিমাচল প্রদেশের মান্ডি থেকে নবনির্বাচিত সাংসদ কঙ্গনা দিল্লি যাওয়ার জন্য বিমান ধরতে চণ্ডীগড় বিমানবন্দরে হাজির হয়েছিলেন বৃহস্পতিবার দুপুরে। সেখানে নাকি তিনি সিআইএসএফ এর এক নারী জওয়ানের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এরপরে শারীরিকভাবে নিগৃহীত হতে হয় তাকে। কঙ্গনা দিল্লি পৌঁছাতেই নিজে এক ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি বলেন, ওই জওয়ান তাকে আক্রমণ করেন। সেখানে তিনি বলেন, ওই জওয়ান তাকে আক্রমণ করেন কারণ সেই নারী নাকি কৃষক আন্দোলনের সমর্থক। যেহেতু কঙ্গনা এক সময় এই আন্দোলনের বিরোধিতা করেছিলেন এবং সমালোচনা করেছিলেন, তাই এই আক্রমণ। এরপরে কঙ্গনা পাঞ্জাবে উগ্রবাদ এবং সন্ত্রাসবাদ বাড়ছে বলে অভিযোগ তোলেন এবং উদ্বেগ প্রকাশ করেন। শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।